আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কেন্দ্রীয় কমিটিকে বলবো যে আপনারা বড় বড় আলেম, বড় বড় পদে বসে আছেন, তাহলে আপনাদের দায়িত্বটা কি? আপনাদের কাজ কি? আপনাদের কর্ম কি? কেন আপনারা বাংলাদেশের বড় বড় আলেম এবং মুফাসসিরদেরকে নিয়ে মাজলিসুল মুফাসসিরিন নামের কমিটি করলেন? সারা বাংলাদেশে অনেক কুরআনের মাহফিলে তাফসিরের নামে ব্যঙ্গাত্মক, হাস্যরস, কৌতুক, কমেডিয়ান অভিনয় হয়। ইসলামী মাহফিল যেখানে কুরআনের সৌন্দর্য তুলে ধরা হবে, বিউটি অফ ইসলাম তুলে ধরা হবে, যেখানে ইসলামের মান, শান, মর্যাদা তুলে ধরা হবে, যেখানে ইসলাম শান্তির ধর্ম তুলে ধরা হবে, সেখানে বাংলাদেশে এমন কিছু বক্তা আছে যারা মানুষকে হাসাবার জন্য অশ্লীল বাক্য, অশ্লীল শব্দ, অশ্লীল অঙ্গভঙ্গি করে, অন্যায় অঙ্গভঙ্গি, অন্যায় আচরণ করে। কুরআনের মাহফিলে স্টেজে বসে যেই নাচানাচি, দাপাদাপি, কাপাকাপি আর হাসাহাসি আর নাটক কাহিনী করে, তা দেখলে কোনো কোনো বক্তার ক্ষেত্রে মনে হয় লোকটা জোকার, লোকটা অভিনেতা, লোকটা কৌতুক অভিনেতা। উল্টাপাল্টা গান, উল্টাপাল্টা পারলে আগডুম বাগডুম ঘোড়াডুম সাজে, নাচের উদ্দাম নৃত্য যেন পারলে করতে পারলে বাঁচে। এখন প্রশ্ন হলো, এই ধরনের বক্তার কারণে যারা শ্রোতাকে হাসাতে গিয়ে ওলট পালট কৌতুক করে, অভিনয় করে, অঙ্গভঙ্গি করে, আবার শ্রোতাকে কাঁদানোর নাম করে আজগুবি কেচ্ছা কাহিনী বানিয়ে বাপের নামে মায়ের নামে চালিয়ে দেয়। আবার অনেকেই আছে যে হাদিসের নামে জাল হাদিস আর জালিয়াতি করে বেড়ায়। তাদের ইসলাম প্রচার তাদের উদ্দেশ্য বলে মনে হয় না, মনে হয় যে কোনো মূল্যেই ভাইরাল হতে হবে, মার্কেট পেতে হবে আর কারি কারি টাকা উপার্জন করতে হবে। এখন এতে কি হচ্ছে? এতে সমালোচনা হচ্ছে, মানুষ হাসাহাসি করছে, যারা সমালোচক, ইসলাম বিদ্বেষী, তারা এটা নিয়ে কটাক্ষ করছে। আমরা দেখেছি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সময়ে শত শত হিন্দু, অমুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান মুসলমান হয়ে যেত। কেন? ইসলামের সৌন্দর্য তুলে ধরার কারণে। এখনও এদেশের অনেক বড় বড় আলেম আছে, তাফসিরকারক আছে, যাদের কাছে অমুসলিমরা হিন্দু হয়। তাহলে মুসলমানদের উপরে কতটা প্রভাব পড়ে? আলহামদুলিল্লাহ। কিন্তু এই ব্যঙ্গাত্মক কার্টুনিস্ট, কৌতুক অভিনেতা, এই ধরনের ওলট পালট জাল হাদিস বলা, আজব কিচ্ছা কাহিনী বলা, বাপমার কাহিনী বলা, এই ধরনের বক্তাদের কারণে, যারা ভাইরাল হওয়ার তাগিদে আছে, এদের কারণে মনে হয় এমন কখনো কখনো যে ইসলামিক মাহফিলগুলো যেন নাটকের মঞ্চ সাজিয়ে ফেলেছে। এতে করে ইসলাম বিদ্বেষীরা যেমন দুর্নাম করে, সমালোচনা করে, অন্যদিকে অমুসলিম ভাই বোনেরা যারা ইসলামের সৌন্দর্যে অভিভূত হয়ে ইসলামের পতাকা তলে, ছায়াতলে আসতে যারা উদ্গ্রীব, শুধুমাত্র এই ধরনের ভাইরাল হওয়ার নেশায় এবং টাকা উপার্জনকারী যারা টাকাকে হাতিয়ার মনে করে বক্তব্য রাখে, এই বক্তাগুলোর কারণেই এই অমুসলিম ভাই বোনেরা ইসলামের সৌন্দর্যের পতাকা তলে আসতে পারছে না বা আসতে অনীহা প্রকাশ করে। বিধায় আমি মনে করি বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিন কেন্দ্রীয় কমিটি, আপনাদের উচিত বাংলাদেশের প্রত্যেক থানায় থানায় আপনাদের আমিরের মাধ্যমে একটা তালিকাভুক্ত করা উচিত যে এই বক্তারা যারা ওয়াজের ময়দানে কথা বলতে পারবে, আর এইসব ভাইরাল কমেডি কৌতুক অভিনেতা, তাদের ব্যাপারে সংবাদ সম্মেলন করে আপনাদের বলা উচিত, যাতে করে মাহফিল কমিটিগুলো নিরুৎসাহিত হয় তাদেরকে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে। অতএব এই ব্যাপারে যদি সজাগ এবং সচেতন হওয়া যায়, তবেই ইসলামের প্রকৃত সৌন্দর্য এই বক্তাদের মাধ্যমে ফুটে ওঠা সম্ভব। আমরা আশা করব বাংলাদেশ মাজলিসুল মুফাসসিরিনের কেন্দ্রীয় কমিটি আপনারা এ ব্যাপারে সোচ্চার হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।